ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে পাটি শাড়ি, আর প্রত্যেকটা শাড়ি থাকবে ব্ল্যাক। আজকে যা দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি থাকবে কালোর উপরে কালো ম্যাচিং কাজ করা, কারণ কালো শাড়িগুলো কিন্তু খুব রেয়ার পাওয়া যায়। একটু কাজগুলি কাছ থেকে দেখায় দাও। এটা হচ্ছে আপনার পিওর সিল্কের মধ্যে, আর প্রাইসটা ধামাকা প্রাইস থাকবে, কারণ জয়া শাড়ি মানে ধামাকা প্রাইস সবসময় থাকে ইনশাল্লাহ। এটা হচ্ছে সিল্ক সুতার কাজ করা, কালোতে কালো ম্যাচিং শাড়ি। কাজগুলো বোঝা যায় কাছ থেকে, একটু কাছ থেকে দেখাই দিও। আর এই শাড়িটার প্রাইস জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র ১৮০০ টাকায়। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িগুলো কিন্তু হাতে ১৪ হাত ব্লাউজ পিস সহ। এই যে এটা ব্লাউজ পিস। এখন যেটা দেখাবো এটাও কালোতে কালো। এটার প্রাইসটা রাখা যাবে মাত্র ২৩০০ টাকা। এটা হচ্ছে আপনার শিফনের মধ্যে, জর্জের শিফনের মধ্যে। এটা একটু কাজগুলি কাছ থেকে দেখা দিও। কালোতে কালো ফুল লাকনো কাজ, এটা সুতার কাজ করা। খুবই গর্জের শাড়ি কিন্তু এটা, খুবই গর্জের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ২৩০০ টাকায়। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। কাজগুলি কাছ থেকে একটু দেখাই দিও, কাছ থেকে না দেখলে কাজগুলো কিন্তু বোঝা যায় না। হ্যাঁ, কি প্যাটার্নের কাজগুলো। এটা হচ্ছে পিওর জর্জেট শিফনের মধ্যে অল ওভার সুতার কাজ করা। আর কালো শাড়ি কিন্তু এমনিতেই খুব রেয়ার। আর শাড়িগুলো কিন্তু হাতে ১৪ হাত ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ব্লাউজ পিস, যার যতটুকু লাগবে কেটে নেবেন। এটার প্রাইস কিন্তু মাত্র ২৩০০ টাকা। আর এখন যে ডিজাইনটা দেখাবো এটার প্রাইসও রাখা যাবে ২৩০০। এটা হচ্ছে আপনার পিওর জর্জেট শিফনের মধ্যে স্টাইলিশ কাজ। আর পাটটা কিন্তু থাকবে টোটালি সরস্কি করা। এটা হচ্ছে সুতার কাজের সাথে সরস্কি করা থাকবে। আর জমিনের ডিজাইনটা থাকবে একটু লেহেরি ডিজাইন। ফুল শাড়িটা থাকবে কিন্তু অল ওভার কাজ করা। এটার প্রাইসও কিন্তু পড়বে মাত্র ২৩০০ টাকা। ফুল শাড়িতে অল ওভার কাজ করা। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা কিন্তু ঢাকা কাকরাইলে, কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলায় আসলেই জয়া শাড়িটা পেয়ে যাবেন। শাড়িগুলো থাকবে হাতে ১৪ হাত ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ব্লাউজ পিস, যার যতটুকু লাগবে কেটে নেবেন। এটার প্রাইসও কিন্তু ২৩০০ টাকা। এটাও কালো তো কালো ম্যাচিং কাজ করা, কাজটা গর্জিয়াস। এটার প্রাইসও পড়বে মাত্র ২৩০০ টাকা।
আর ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা। এটা হচ্ছে কালোতে কালো ম্যাচিং কাজ করা, স্টোন বোঝা যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। ফুল শাড়িটা কিন্তু ম্যাচিং কাজ করা, খুবই গর্জিয়াস শাড়ি কিন্তু এটা, খুবই গর্জিয়াস শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি থাকবে আপনার চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। প্রত্যেকটা শাড়ি হাতে 14 হাত, ব্লাউজ পিস সহ। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজটা দেখায় তো। হ্যাঁ, আর এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখাতো। আমাদের শোরুমটা হচ্ছে জয়া শাড়ি, কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা। দোকানের নাম্বারটা হচ্ছে 2-3839। ধন্যবাদ।